দলীয় ফুটবল টুর্নামেন্ট 2024-এর উদ্বোধনী অনুষ্ঠানে এবং সমস্ত খেলার ধারা বিবরণী শোনার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ নজরুল ইসলাম। খেলার পূর্ব মুহূর্তে আমরা দেখছি বেনাপোলের ক্রীড়াঙ্গনের কথা যদি আমি বলি, অত্যন্ত নামি দামি কয়েকজন ব্যক্তিবর্গ, তাদের ভিতরে অন্যতম যিনি জনাব মোহাম্মদ আশরাফুল আলম উজ্জ্বল ভাই, তিনি মাঝ মাঠে খেলোয়াড়দের একেবারে মাঝামাঝি স্থানে তিনি অবস্থান করছেন এবং তার ঠিক ডান পাশে আরো একজন বহু পরিচিত একটি নাম এবং সমাজসেবক ব্যক্তিত্ব ক্রীড়াঙ্গনে যাদের আমরা সবসময় দেখে থাকি, তারা এসেছেন এবং ফটো সেশন হচ্ছে, আপনারা দেখছেন।
আনছিলেন আপনি?
আপনাদের জানিয়ে দিই, চারটি দল স্থানীয় প্লেয়ারদের সমন্বয়ে গঠিত চারটি।
এর প্রথমে উপস্থিত বক্তব্য রাখবেন আমাদের আলোর পথ সংগঠনের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। তিনি এক টিমের ক্যাপ্টেন, তিনাকে কিছু বলার জন্য অনুরোধ করা হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ দীর্ঘদিন পর খেলার মাঠে আসছি সংগঠনের ব্যানারে। আমরা অনেক দিন ধরে খেলাধুলো সংক্রান্ত কার্যক্রমের ভিতরে ছিলাম না, তো যাক ভালো লাগছে, সকলেই আমরা এখানে আসতে পেরেছি। আর খেলায় মূলত বেশি কথা বলা না, এখানে আমরা একটু সহনশীলতার পরিচয় দেবো। মূলত আমরা খেলা করছি আনন্দ করার জন্য, এখানে কিন্তু জয় পরাজয় বৃহৎ কিছু না। আমরা খেলাধুলো করবো আনন্দের সাথে। আমাদের সিনিয়র বড় ভাইরা আসছে, তারা দেখিয়েছে যে আমরা খুব শান্তিপ্রিয়, আজও যেন দেখে যাই যে আমরা শান্তিপ্রিয়, আমরা উচ্ছৃঙ্খল না, এটুকু সবার কাছে চেয়ে। আর রেফারি মহোদয় যেটাই বলবে সেটাই সিদ্ধান্ত, মাথায় রাখতে হবে এটা সবসময়, যে রেফারির সিদ্ধান্তই সিদ্ধান্ত। এটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে। পরবর্তী আকর্ষণ আমাদের ইসরাফিল মামা, তিনি এক টিমের ক্যাপ্টেন। আজকের এই খেলা নিয়ে তিনি সংক্ষিপ্ত আকারে কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আলোর পথের সমস্ত সদস্যবৃন্দরা, আসসালামু আলাইকুম।
আসসালাম।
হ্যাঁ, আমি বেশি কিছু বলবো না, আমি শুধু একটা কথাই বলবো, এখানে যারা আসেছি আমরা সবাই আনন্দপ্রিয় মানুষ, শান্তিপ্রিয় মানুষ। আমরা সবাই এই খেলাটাকে আমরা শুধু জয়লাভ করবে এই আশা না, যেই জয়লাভ করুক সেটাই আলোর পথে জয়। সুতরাং আমাদের যে রেফারি যে সিদ্ধান্ত দেবে সেটাই চূড়ান্ত বলে সিদ্ধান্ত, সেটা সঠিক হোক অথবা ভুল হোক। আর কোনো দলের যদি কোনো প্রবলেম হয় সেটা রেফারি যারা দায়িত্বে আছে তারা ক্যাপ্টেনকে জানাবে, ক্যাপ্টেন ডিসিশন নেবে। কোনো ক্যাপ্টেন বাদে কোনো প্লেয়ার যদি কোনো দুর্ব্যবহার কোনো কিছু করে যে কোনো টাইমে তারা বহিষ্কার করবে খেলার থেকে। এখানে কোনো উচ্ছৃঙ্খল, কোনো কথাবার্তা, কোনো খেলাধুলো, কোনো কিছুই চলবে না। যেটাই খারাপ মনে হবে রেফারির সাথে সাথে কোনো মানে কল না, কল একদম সাথে সাথে কল, একদম লাল কার্ড, কোনো হলুদ কার্ড না।
এক্সকিউজ থাকবে না।
একদম কোনো রকম সমস্যা মনে হলে যে উচ্ছৃঙ্খল কথা, উচ্ছৃঙ্খল ভাষা, উচ্ছৃঙ্খল খেলা, যে কোনো ধরনের সমস্যা মনে করলেই একদম ক্লিয়ার।
সে যেই হোক। বাস এই বলে আমি বক্তব্য শেষ করছি। সবাই সুন্দরভাবে খেলা করুক, শান্তিভাবে সবাই বাড়ি ফিরে যাক, জয় ঝাড়ি হোক, জয় হবে আলোর পথ। ধন্যবাদ সকাল আলোর পথের সদস্যকে।
ধন্যবাদ সুন্দর কিছু কথা বলার জন্য, আমাদের দিক নির্দেশনা দেওয়ার জন্য ইসরাফিল মামাকে। এবার বক্তব্য নিয়ে আসছেন আলোর পথ সামাজিক সংগঠনের সাধারণ সম্পাদক, তিনিও এক টিমের ক্যাপ্টেন মোহাম্মদ মারুফ হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকের খেলাটা হয়তো এখন মনে করছি যে খুব সহজ, কিন্তু খেলার যারা আয়োজন করেছে এরা জানে এটা কত কঠিন। প্রতিনিয়ত আলোর পথ এরকম আয়োজন করে যায় এবং এদের কাছে হয়তো সয়েও গেছে। আজকে আলোর পথ বাদে বাইরের অনেক সদস্য আছে। আমরা চাই যে আমরা যেভাবে আয়োজন করছি এইভাবে আমাদের দেখে যেন পাশের তারাও শেখে। অর্থাৎ এখানে আমরা বোঝাতে চাচ্ছি যে আমরা আলোর পথ থাকি, আলোর পথ থেকে কাজ করি, তার বাইরে যারা আছে এরাও যেন আমাদের সাথে কোনো রকম এমন কোনো কিছু না করে যে আমাদের খেলাটা বিশৃঙ্খলা তৈরি হয়। আলোর পথের সদস্যদের আশা রাখি কেউ বিশৃঙ্খলা করবে না, কিন্তু সাইডে যারা আছে তাদের উদ্দেশ্যে বলছি, আমরা চাই সামনের বছর এরাও আমাদের আলোর পথের সদস্য হোক। এই জন্য বলবো যে মানে এর আগে যারা বলে গেছে সবাই একটা কথাই বলেছে যে খেলা মানেই একটা গন্ডগোল ফ্যাসাদ হয়, কিন্তু আমরা আজকে দেখাই দিতে চাই যে গন্ডগোল ফ্যাসাদ কোনো মুখ বলা বলি না হয়ে খেলাটা সমাপ্ত হয়েছে। আমি এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
রহিম, আমি নিজে একজন টিমের ক্যাপ্টেন, এখন আমি কিছু বলতে যাচ্ছি। বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই গয়ড়া আলোর পথ সামাজিক সংগঠনকে আজকে এত সুন্দর একটা চার দলীয় ফুটবল টুর্নামেন্ট আয়োজন করার জন্য। ধন্যবাদ জানাচ্ছি আমাদের সভাপতি, আমাদের সেক্রেটারি, আমাদের সহসভাপতি সহ আমাদের আজীবন সদস্য উজ্জ্বল ভাই, যিনি শুধু আমাদেরই সদস্য না, তিনি দেখে আছি, দেখতেছি যে অনেক বিষয়ের আমাদের বেনাপোল থেকে শুরু করে শার্শা থানার অনেক বিষয়, অনেক সংগঠনের সাথে জড়িত, সামাজিক সেবামূলক খেলা ক্রীড়াঙ্গন দিয়ে সব কিছু দিয়েই তিনার জয় হোক। আর আমি সবার কাছে একটা অনুরোধ করতেছি, সবাই আমরা নিজেরা, আমরা বাইরের কেউ না, আমরা নিজেদের ভিতরে সীমাবদ্ধ রেখে মানে কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের বাজে আচরণ না করে আমরা খেলাটি সমাপ্ত করব। এবং আলোর পথ সামাজিক সংগঠনের কাছে আমার একটা জোর অনুরোধ যে শুধু আজকের এই খেলার ভিতরে সীমাবদ্ধ নয়, আমরা বিভিন্ন ধরনের খেলা তাদের কাছ থেকে আশা করি। আমি তাদের কাছে একটা অনুরোধ করব, রিসেন্টলি আমাদের গ্রামে বেশ কিছু হাডুডু প্লেয়ার আছে, যেটা আমরা আন্তর্জাতিকভাবে বলি টেকটেক খেলা। আমি আশা করি যে এরা একটা উদ্যোগ নিয়েছিল একটা টেকটেক খেলার আয়োজন করতে, সেটা হয়তো বৃষ্টির কারণে বৈবাহিক আবহাওয়া আমাদের অনুকূলে ছিল না। আজকে আমি তাদেরকে জানাচ্ছি যে খুব শীঘ্রই একটা হাডুডু খেলার আয়োজন করুক আমাদের এই গ্রামের ভিতরেই।
সংকেত ছাড়ো।
আর আজকের আমাদের এই আলোর পথের জয় হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এবারের আলোর পথ সামাজিক সংগঠনের সহসভাপতি, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মনি, যিনি আজকের আমাদের এই ম্যাচ রেফারি, আমরা সংক্ষেপে তার মুখে কিছু কথা শুনতে যাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলোর পথ সামাজিক সংগঠন কর্তৃক আয়োজিত আজকে এই চার দলীয় ফুটবল খেলার অনুষ্ঠানের মধ্যমণি আলোর পথ সামাজিক সংগঠনের আজীবন সদস্য আমার বন্ধুবর আশরাফুল আলম উজ্জ্বল, তার সকল সঙ্গী এবং এখানে যারা চারটে টিম আছে ক্যাপ্টেন সহ প্লেয়ারদের আমরা আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চারটে টিমের ক্যাপ্টেন যে বক্তব্য দিয়েছে, যদি এই খেলা শুরু থেকে শেষ পর্যন্ত বক্তব্য দাঁড়ায় থাকে তাহলে কিন্তু খেলায় কোনো রেফারি লাগে না, কিন্তু খেলার মাঝখানে এই বক্তব্য দাঁড়ায় থাকে, বক্তব্য দাঁড়ায় থাকে না। যদি কোনো সিদ্ধান্ত তার বিপরীত দিকে যায় তখন সে চেঞ্জ হয়ে যায়। তো আমি যারা চেঞ্জ না হয় তারা যে বক্তব্য দিয়েছে বক্তব্য দাঁড়ায় থাকবে। আর আমরা যে হাসি মুখে আমরা আইসি খেলা করতে আসছি, সেই আমাদের মোড় থেকে এই পর্যন্ত ঢাক ঢোল পিটিয়ে আমি চাই যে আমরা খেলা শেষ করে আমরা হাসি মুখে আমরা শেষ পর্যন্ত পৌঁছাতে পারি। তো এই আমার, আর আমি আজকে এতে হয়তো ভালো ভালো খেলোয়াড় আছে, কিন্তু আজকে অনুষ্ঠানের আমার দায়িত্ব হচ্ছে রেফারির দায়িত্ব। আজকে আমি এই যে খেলার সর্বোচ্চ ক্ষমতাধর, এটা মেনেই কিন্তু আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি বুঝি আর না বুঝি, আমি যেটা আমার চোখে ধরা পড়বে হ্যান্ডবল আমি ধরবো, আর যদি আমার চোখে হ্যান্ডবল না পড়ে আমি ধরবো না। যেটা আমার চোখে মনে করে ফাউল আমি ধরবো, আর যেটা ফাউল মনে করে সে ধরবো না। এতে করে আন্তর্জাতিক খেলা না, লোকাল খেলা, সবকিছু হয়তো মানে সুষ্ঠুভাবে হবে না। এই আর সবার ঊর্ধ্বে আমরা আলোর পথ, আমরা আলোর পথের সফর সঙ্গে, আলোর পথের সদস্য, আলোর পথকে আমরা জয় করবো। আজকে জয় মানে আলোর পথের জয়, আজকে হার মানে আলোর পথের হার। তো আমি সুন্দরভাবে খেলা হোক, সুন্দরভাবে আমাদের খেলা পরিচালনা হবে, তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই মারুফ ভাই, এই ওদের ডাক।
খুদা হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আমাদের মণিমামাকে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের আলোর পথের আজীবন সদস্য, আমাদের সবার মধ্যমণি, আজকের খেলার প্রধান অতিথি এবং বেনাপোল ক্রীড়াঙ্গনের সভাপতি আমাদের আশরাফুল আলম উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করা হচ্ছে।
তোর ভাই আমার মামা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলোর পথ কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্টে উপস্থিত আলোর পথ সংগঠনের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, অন্যান্য সদস্যবৃন্দ এবং আমার সাথে উপস্থিত বিশেষভাবে আমার একজন পরিচিত মুখ বাচ্চা চাচা, শুভ সকালের সদস্য, সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম।
আসলে খেলাধুলো এমন একটি মাধ্যম, যে মাধ্যম যদি মানুষ নিতে পারে তাহলে সেই মানুষের দ্বারা খারাপ কাজ, অপকর্ম বা মাদকাসক্ত হওয়া এটা থেকে বিরত রাখে এবং পাশাপাশি শরীর চর্চার একটি বড় গুণ এই খেলাধুলা। খেলাধুলার মাধ্যমে মানুষের শরীর ভালো থাকে, মানুষ অসুস্থ কম হয়, মানুষের মধ্যে হাসি খুশি থাকে, প্রাণ চাঞ্চল্য ভাব থাকে। সেই কাজটা যে আলোর পথ সংগঠন, সামাজিক সংগঠন বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ডের মাধ্যমেও করছে, এই জন্য তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। পাশাপাশি আমার কাছে মনে হচ্ছে ফুটবলে যেরকম মেসি আছে, আমার মনে হয় বর্তমান সময়ে মানে শার্শা থানায় সামাজিক সংগঠনের মেসি হচ্ছে আলোর পথ। এটা আমার কাছে ব্যক্তিগতভাবে আমার ওপিনিয়ন, তার কারণ আমি অনেকগুলো সামাজিক সংগঠনের সাথে থাকা সত্ত্বেও আমি দেখেছি সব জায়গায় হয়তোবা তাদের পদচারণা নাই, কিন্তু আলোর পথে সব জায়গায় পদচারণা থাকে। এটা একটা ভালো দিক। আর খেলাধুলার মধ্যে জয় পরাজয় থাকবে। একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের একজন ভালো কোম্পানির এক মানে মালিক মানুষ তিনি বলে গেছে, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই কথাটা মাথায় রাখতে হবে। এই খেলতে গিয়ে যেহেতু আমরা আনন্দ করতে এসেছি, এই আনন্দ করতে গিয়ে একজন আরেকজনকে অন্যায়ভাবে অপোজ দিয়ে বা মানে খারাপভাবে ট্যাকেল করতে গিয়ে যদি সেই মানুষটার পায়ের ক্ষতি হয় বা হাত ভেঙে যায় বা মাজায় লাগে, সেটা আসলে তার সারা জীবন বয়ে বেড়াতে হবে। এটা আমরা যেন কেউ না করি। জয় পরাজয় থাকবেই, চারটি দলের মধ্যে যারাই জিতুক, যারাই জয় হোক, তাদের জন্য শুভকামনা জানাচ্ছি। যারা পরাজিত হবে তাদের কথা বলে গেছে, চারটে দলের ক্যাপ্টেনই বলে গেছে যে আজকের দিনের জন্য ম্যাচ রেফারি যে আছে তার সিদ্ধান্তই যদি আমরা মেনে নিই, তাহলে কোনো ধরনের একজন পক্ষে যেতে পারে আর একটা পক্ষে থাকতে পারে, কিন্তু কোনোভাবেই যেন আমরা এই জিনিসটার থেকে বেরিয়ে না আসি, তাহলে আমাদের খেলাটা সুন্দর হবে। আর পরিশেষে একটি কথা আমি বলি, সেটা হচ্ছে যে নিজের কথা বলতে গেলে আসলে নিজের কাছে খারাপ লাগে, তারপরও একটু কি বলা যায় স্বার্থপর হয়েই বলছি যে যারা আলোর পথের যে সমস্ত সদস্য ভাইয়েরা বা যে সমস্ত সদস্য ভাইয়েরা বিশেষ করে আমাদের সেন্ডেভের সাথে জড়িত আছেন, সেন্ডেভ অ্যাসোসিয়েশনের সাথে জড়িত আছেন, আমি আল্লাহ যদি আমাকে হায়াতে রাখে তাহলে আমি আগামীবার যে স্টাফ অ্যাসোসিয়েশনের নির্বাচন আসছে, নির্বাচনটা করতে যাচ্ছি। তো আপনাদের সকলের দোয়া চাচ্ছি, সহযোগিতা চাচ্ছি। আপনারা যার যার জায়গা থেকে যদি মনে করেন যে আমি সংগঠন প্রিয় মানুষ, সংগঠনের জন্য দরকার, তাহলে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, আমার জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন। আপনাদের প্রত্যেকের সহযোগিতা চেয়ে আমি আমার কথা বলা শেষ করছি।
অবশ্যই করাবে ইনশাআল্লাহ।
পদটা একটু কি পদে আপনি করছেন এটা একটু জানাতেন,
সেটা কমাইতে বলে দেবে।
সম্ভবত সেক্রেটারি।
কমাইতে বলি দেবে।
জাহাঙ্গীর ভাই সাক সিনিয়র মোস্ট পারসন। না না না, আপনি আপনি
কি কি আছে ভাই?
বঙ্গবন্ধু আর
বঙ্গবন্ধু আর
আপনি তোলেন না না আপনি চান, আপনি
পারবো? কেউ কথা বলেনি। বলো।
বঙ্গবন্ধু আমরা এক মিনিটই বলি।
বাম প্রান্তে তাদের অবস্থান, সেন্টার থেকে প্রস্তুত ম্যাচ পরিচালক, সমস্ত খেলোয়াড়রা প্রস্তুত। আপনাদের জানিয়ে দিই আজকের এই টুর্নামেন্টে যারা এখন ঠিক হয়ে গেল রক্ষণ ভাগের খেলোয়াড়ের ক্লিয়ারেন্স, বল চলে গেল প্রথম ফুটবল দলের অনুকূল। জাহাঙ্গীর দিয়ে দলের দলনায়ক হেডা করে ফোন করলেন, হেডারের মাধ্যমে আংশিক ক্লিয়ারেন্স, আক্রমণে ফুটবল দল তাদের দখলে বল হেডা করে বাড়িয়ে দিয়েছেন, কিন্তু বল চলে গেল থেকে পালিয়ে যাবে। সাউন্ড সিস্টেমের সমস্যা এসে আমরা মুখে করছি, যাই হোক না কেন আয়োজন চমৎকার। আমাদের চলে আসছে, তাদের অবদান ছিল, তাদের অবদান ছিল এই টুর্নামেন্টে তারা সম্পূর্ণ দায়িত্ব তারাই পালন করছে এবং তাদের মাধ্যমেই তাদের উদ্যোগেই আয়োজন এই বাৎসরিক ফুটবল টুর্নামেন্ট। আক্রমণে করলেন, কালেক্ট করতে পারছেন তিনি, ঠিকমতো করতে পারেন শাহাবুদ্দিন রাসেল, তিনি কিকের জন্য প্রস্তুত, কর্নার কিক নেবেন তিনি। তিনি আপনারা জানেন, বিশেষ করে ক্রীড়াঙ্গনে যারা অক্লান্ত পরিশ্রম করেন, অর্থ দিয়ে, সময় দিয়ে, সবকিছু দিয়ে, এবং এক্ষেত্রে জোরালো একটি আক্রমণ শাহাবুদ্দিন কালেক্ট করলেন এবং গোলকিক হয়ে গেল। যেটা বলছিলাম, তারা তাদের মূল্যবান সময় দিয়েছেন এই টুর্নামেন্টে। আমি ব্যক্তিগতভাবে খুব খুশি তাদের দেখে, আলহামদুলিল্লাহ। একজন হলেন বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট ব্যবসায়ী এবং অন্যতম একজন ক্রীড়া ব্যক্তিত্ব বেনাপোলের মোহাম্মদ আশরাফুল আলম উজ্জ্বল ভাই, এবং আরো একজন হলেন জনাব মোহাম্মদ বাচ্চু ভাই। আক্রমণে ডাউন the right আক্রমণে করার একটা চেষ্টা, রক্ষণ ভাগের আংশিক লড়াই ঠিকমতো হলো না, এখনো কিন্তু দল দখলের লড়াই। আলামিন চমৎকার খেলছেন তরুণ খেলোয়াড়, রবার পাস করলেন রক্ষণ ভাগের খেলোয়াড়, কিছুটা জড়ানো খেলা আমরা এখানে দেখতে পাচ্ছি। চমৎকার ক্লিয়ারেন্স, হেডার পাস করলেন, এক্ষেত্রে আক্রমণ পাল্টা আক্রমণ, চলে গেল টাচ লাইন অতিক্রম করে মাঠের বাইরে পাশে থ্রোইন করলেন, চমৎকার বাইসাইকেল কিক, কিন্তু ছিলেন সাইফুল্লাহ, রবার পাস করলেন আলামিনের উদ্দেশ্যে, আলামিন বাদা হলে বল এক্ষেত্রে রাখতে পারে, দুবার পাস করলেন রক্ষণ ভাগের কিন্তু বল চলে গেল অতিক্রম করে মাঠের বাইরে। এক্ষেত্রে ফুটবল দলের ভালো জায়গা থেকে সাইফুল্লাহ, সম্ভবত আলামিন, সম্ভবত এক্ষেত্রে আলামিন লম্বা করা বল, আলামিন দেখার
হ্যাঁ, কে করে গায়ে হাত দেবে না।
নিয়ন্ত্রণ নিতে পারবে আলামিন। চমৎকার একজন দুজনকে তাকে ভালো লোক ছিল, রক্ষণ ভাগে ছিল আর পাল্টা আক্রমণ আছে সাইফুল্লাহ ক্লিয়ার সাইফুল্লাহ আলামিন, আলামিনের একটি চমৎকার চমৎকার বিপজ্জনক জায়গায়, কিন্তু পাশে পাওয়ার মতো নয়।
এই গান যাবে না।
কিন্তু দর্শক এখানে সমস্যা অনেক সদস্য তারা পেয়েছেন তাদের এই সংগঠনে, সাধুবাদ জানাচ্ছি।
আরে একদম পুরো বাপে ওর কাছ দেবে কেন বল?
মনোজ
ওই পালা।
অসাধারণ একটি বল ছিল, একটু লক্ষ্যভ্রষ্ট অতিক্রম করে বল চলে গেল দ্বিতীয় ক্ষেত্রে ফুটবল।
তাদের উদ্যোগে এই টুর্নামেন্টের প্রথম কিকঅফ মনিরুজ্জামান মনির তিনি ম্যাচ পরিচালনা করছেন। প্রান্তে ব্লু জার্সিতে যারা খেলবেন তারা হলেন জাহাঙ্গীর ইলেভেন তো বলবো না, জাহাঙ্গীর ফুটবল দল, তারা বাম প্রান্তে তাদের অবস্থান। সেন্টার থেকে প্রস্তুত ম্যাচ পরিচালক খুব ভাবে প্রস্তুত। আপনাদের জানিয়ে দিই আজকের এই টুর্নামেন্টে যারা প্রথম কিক হয়ে গেল, রক্ষণ ভাগের খেলোয়াড়ের ক্লিয়ারেন্স চলে গেল প্রথম ফুটবল দলের অনুকূলে। জাহাঙ্গীর তিনি দলের দলনায়ক লম্বা করে থ্রোইন করলেন, হেডারের মাধ্যমে আংশিক ক্লিয়ারেন্স। আক্রমণে ফুটবল দল তাদের দখলে লম্বা করে বাড়িয়ে দিয়েছেন, কিন্তু চলে গেল সমস্যা আমরা লক্ষ্য করছি। যিনি বলবেন আয়োজন চমৎকার, আমাদের চলে আসছে
আউট।
তাদের অবদান ছিল এই টুর্নামেন্টে তাদের সম্পূর্ণ দায়িত্ব তারাই পালন করছে এবং তাদের মাধ্যমেই তাদের উদ্যোগেই আয়োজন এই বাৎসরিক ফুটবল টুর্নামেন্ট। আক্রমণে করলেন, কালেক্ট করতে পারছেন তিনি, ঠিকমতো করতে পারেন জাহাবুদ্দিন রাসেল, তিনি কিকের জন্য প্রস্তুত। কর্নার কিক নেবেন তিনি। এবং আপনারা জানেন বিশেষ করে ক্রীড়াঙ্গনে যারা অক্লান্ত পরিশ্রম করেন অর্থ দিয়ে, সময় দিয়ে, সবকিছু দিয়ে, এবং এক্ষেত্রে জোরালো একটি আক্রমণ শাহাবুদ্দিন কালেক্ট করলেন এবং গোলকিক হয়ে গেল। যেটা বলছিলাম, তারা তাদের মূল্যবান সময় দিয়েছেন এই টুর্নামেন্টে। আমি ব্যক্তিগতভাবে খুব খুশি তাদের দেখে, আলহামদুলিল্লাহ। একজন হলেন বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট ব্যবসায়ী এবং অন্যতম একজন ক্রীড়া ব্যক্তিত্ব বেনাপোলের আহমেদ আশরাফুল আলম উজ্জ্বল ভাই, এবং অপরজন হলেন আক্রমণে আক্রমণ করার একটা প্রচেষ্টা, রক্ষণ ভাগের আংশিক খেলোয়াড় ঠিকমতো হলো না, এখনো কিন্তু দল গঠনের লড়াই। আলামিন চমৎকার খেলছেন তরুণ খেলোয়াড়, হেডার পাস করলেন রক্ষণ ভাগের খেলোয়াড়, কিছুটা ঘোরানো খেলা আমরা এখানে দেখতে পাচ্ছি। চমৎকার ক্লিয়ারেন্স, হেডার পাস করলেন, এক্ষেত্রে আক্রমণ পাল্টা আক্রমণ, চলে গেল টাচ লাইন অতিক্রম করে মাঠের বাইরে পাশে থ্রোইন করলেন, চমৎকার বাইসাইকেল কিক, কিন্তু ছিলেন সাইফুল্লাহ, হেডার পাস করলেন আলামিনের উদ্দেশ্যে, আলামিন পাতা বলে বল এক্ষেত্রে রাখতে পারে, কিন্তু পাস করলেন রক্ষণ ভাগ খেলোয়াড়ের দিকে কিন্তু বল চলে গেল অতিক্রম করে মাঠের বাইরে। এক্ষেত্রে ফুটবল দলের ভালো জায়গা থেকে সম্ভবত
আল্লাহ ওকে নাও কাছ থেকে আমার কাছে খেলা।
আকাশের এবং লড়াই আক্রমণে বাই লড়াই, চমৎকার একটি আক্রমণ। আলালের
ও কি করছে জানি।
এই কি খেলছে?
এই কোরবান চা, তুই কার গার্ড নে খেলাটা?
সমাজ কল্যাণ সংস্থা তাদের উদ্যোগে বার্ষিক ফুটবল টুর্নামেন্ট অনেক অনেক
আরে মারুক ভালো খেলছে, যাওয়ার কেউ গার্ড নেই।
উদ্দেশ্য আলাদা সম্ভবত আলামিন যখন
এ কে করে গায়ে হাত দেবে না।
নিয়ন্ত্রণ নিতে পারবে। আলামিন চমৎকার একদম দুর্দান্ত ভালো লিড ছিল, রক্ষণ ভাগে প্লেয়ার এই পাল্টা আক্রমণ
আমরা হেরে আপনি এদের
প্লেয়ার বল চলে গেল অতিক্রম করে মাঠের বাইরে। এক্ষেত্রে
আর এক পাগলের নেছে।
জাহাঙ্গীর তার বল অন্যদিকে
এরম খেললে তো হবে না।
অলিউল্লাহ তাদের খেলোয়াড়রা আরো খেলোয়াড়রা হলেন অলিউল্লাহ দলের দলনায়ক রাসেল, মারুফ, সাকিব, মনির, আরিফুল, রহমান, আমান খান, মেরিপুর।
ওই এ একলাই ক্লিয়ার করে।
সামনে কেউ দাঁড়া।
চমৎকার হেডার সাইফুল্লাহ আলামিন আলামিনের একটি চমৎকার চমৎকার বিপজ্জনক জায়গায়, কিন্তু তার উন্নত নয়।
এই
কিন্তু দর্শক এখানে সমাজ কল্যাণ সংস্থা অনেক সদস্য তারা পেয়েছেন তাদের এই সংগঠন, সাধুবাদ জানাচ্ছি।
আরে একদম পুরো বাজে ওর কাছ দেবে কেন বল?
মনোজ বাইরে
ও
চমৎকার প্লেয়ার, এই চমৎকার হেডার এই
মার মার। ও হইছে। পাকামো করিস না, বস বস বস। এখন বয় খেলাইতেছে না। ক্লিয়ার করে দিলে মার। ওই দা বল মেরিস দেখ, বল মেরিস দেখ। ওই লালতান পারবান দিকে। ওই দেখ মেরে দিয়েছে। আমরা তো বস্তা পেলাম দিল।